সুপ্রভাত সকলকে, সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমাদের কাছেও একটা খুব ভালো দিন। আমাদের তোমরা অলরেডি জানো, তোমরা যারা আমাদের ফলো করো, আমাদের ব্লগ দেখো, ভালোবাসো আমাদের, সবাই জানো যে আমরা এখানে একটা নতুন ফ্ল্যাট নিয়েছি। তো আজকেই শুভ রথযাত্রার দিনে আমাদের গৃহপ্রবেশ, তো তারই সমস্ত জোগাড় যন্ত্র চলছে। সকালবেলা উঠে সমস্ত কিছু টুকটাক করে মা, শাশুড়ি মা আছে, আমাদের খুবই সম্মান, মানে ঘরোয়া লোকজন নিয়েই প্রোগ্রামটা চলছে। তো যাই হোক, তারা সব জোগাড় যন্ত্র করছে, আমিও টুকটাক যেটুকু পারছি, কারণ আমি তো সেভাবে কিছুই অ্যাক্টিভলি করতে পারছি না। আর তার থেকেও বড় কথা, সবাই বলছে আমাকে সেভাবে পুজোর কাজে কিছুই হাত দিতে নেই, তো সেই জন্য আমি চেষ্টা করছি যদি একটু খাবার দাবারের দিকে টুকটাক রান্না বান্না করা যায়, তো সেই সবই আমি করছি টুকটাক। স্নান টান করে এখন রেডি হয়ে গেছি সুন্দর করে। তো ঠাকুরমশাইও আমাদের এসে গেছেন, আমাদের সব জোগাড় যন্ত্র চলছে। তো আমাদের সারাদিনের টুকটাক যা যা কিছু আছে রিচুয়ালস, পুজো হবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার একদম নতুন ঘরে, বাট কিছুই সেইভাবে এখনও সাজিয়ে উঠতে পারিনি, কারণ জাস্ট কালকে বিকেলেই আমরা Shift করেছি। আর একটা রাতের মধ্যে সত্যি বলতে কি এত গোছানো পসিবল না, নতুন বাড়ি বুঝতেই পারছো সবই ছড়িয়ে ছিটিয়ে। তো যাই হোক, তার মধ্যে আমরা পুজোটা যেহেতু রথের দিন একটা শুভ দিন, আমরা এই দিনেই পুজোটা করিয়ে নিতে চাইছি জগন্নাথকে স্মরণ করে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? আমি এই পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের এখানে জোগাড় যন্ত্র দেখতেই পাচ্ছ, সমস্ত কিছুই হয়ে গেছে। এখন সমস্ত ঠাকুরদেরও আমরা নিজ নিজ আসনে বসিয়ে দিয়েছি। ওখানে মা, শাশুড়ি মা, ওরা সমস্ত পুজোয় যা যা ব্রাহ্মণের লাগবে সেসব হাতে হাতে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ আমার বাবা বসে আছে। এখানে মা সিন্নি মাখাও স্টার্ট করে দিয়েছে, যেটা সত্যনারায়ণের একদম মেন। আর আমাদের সবারই মানে নারায়ণের এই প্রসাদ খুবই পছন্দের। তো যাই হোক, এখন শম্ভু বসছে পুজোয়, আমি তো সেভাবে বসতে পারবো না, যেমনটা তোমাদের আগেই বললাম। তো এখন ওরই দায়িত্ব, ঠিক আছে, ও হচ্ছে একদম গৃহকর্তা, তো সেই দায়িত্বই ও পালন করছে।
গোপাল কার কাছে আছে? ভাই বাইরে তো একটু একটু বাইরে আনবি। গোপালকে বসিয়ে দে।
আমরা সকলে মিলে নিয়ম অনুসারে গৃহে প্রবেশ করলাম। তো এখন আমাদের জাস্ট মেন পুজোটা শুরু হলো। তো ঠাকুরমশাই শুরু করেছেন, এখন সবকিছুই সংকল্প করে যেমন নিয়মাচার আছে সেই সমস্ত কিছু মেনে আমাদের পুজো শুরু হলো। তো এখন সকলেই আমরা বসে আছি, তো সুষ্ঠুভাবে পুজোটা হয়ে যাক সেটাই সকলের কাম্য। বাইরে আজকে যেহেতু রথযাত্রা, মেঘলা ওয়েদার আছে, মানে জগন্নাথের তো বর, এক ফোঁটা হলেও বৃষ্টি হবে, তো সেই রকমই ওয়েদার। যদিও এখন বৃষ্টি হচ্ছে না, বাট আকাশ থেকে মনে হচ্ছে একটু এই বৃষ্টি হবে, কিছুক্ষণ পরই বৃষ্টিটা হয়তো শুরু হবে। তো যাই হোক, অসুবিধে নেই, আমাদের সমস্ত জোগাড় যন্ত্র তো রেডি হয়েই গেছে। যদি একটু সাথে বৃষ্টিটাও হয়ে যায় ওয়েদারটাও খুব ভালো হয়ে যাবে। এখন বর্ষার বৃষ্টি ওরকমই, মানে মাঝে মাঝে ধমকে ধমকে বৃষ্টি আসছে। যাই হোক, পুজো হতে হতে আমাদের এখন ঠাকুরমশাই হোম হবে, সেই হোমেরই দেখো হোম কুণ্ডের ওপর যেমন আছে নিয়ম অনুযায়ী সাজাচ্ছেন। এবার আমাদের হোম শুরু হবে। আর আমাকে ঠাকুরমশাই একবার ডেকেও নিয়েছেন, আমাকে বলেছেন যে আমাকেও একবার বসতে, যেহেতু শম্ভুই সমস্ত কিছু করছে, বাট এই হোমের আগুনে আহুতি দেবার জন্য আমিও ওকে একটু টাচ করতে পারি বা আমিও সেটা করতে পারি। তো সেই অনুযায়ী আমিও একটু বসবো, ভালো লাগছে। যাই হোক, আমিও একটু পার্টিসিপেট করতে পারলাম, কারণ আমি ভাবছিলাম আমি একদম কিছুই করতে পারবো না, বা ঠাকুরমশাই বিধান দিয়েছেন, উনি বলেছেন যে হোমের আগুনে আমিও একটু আহুতি দিতে পারবো। তো সেই অনুযায়ী উনি সব কিছু করছেন। তো শম্ভুর সাথে সাথে আমিও এবার আস্তে আস্তে বসবো।
সত্যনারায়ণ হোমে বিনিয়োগ। বাবাকে এইভাবে ধরবি, মনে থাকবে? এইভাবে এই তিনটে এর মধ্যে ধরবি। হ্যাঁ, বল নম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ সূর্য দেবতা সত্যনারায়ণ হোমে বিনিয়োগ। দে।
আচ্ছা, বুদ্ধ আষাঢ় মাসে শুক্লে পক্ষে দ্বিতীয়াং তিথৌ, তোর নাম গোত্রটা বল। হোম কর্মণি সাঙ্গতার্থ দক্ষিণামিদং করমহম করিষ্যে। ঘুরিয়ে দে চারিদিকে, চারিদিকে ঘুরিয়ে দে, আস্তে আস্তে, হাতে যেন না লাগে।
ঠান্ডা দেখি বাবা, ঠান্ডা
ভবস্য তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
দু মিনিট
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং। নারায়ণ সর্ববিঘ্ন নাশকারী নারায়ণ বাবা, মঙ্গল করো বাবা, মঙ্গল নেই।
আমাদের পুজো সুসম্পন্ন হলো, খুব সুন্দর করে পুজো হয়ে গেছে। তো এখন সবাই একটু মানে ভোগ টোগ খাওয়া হয়েছে। তো মানে এইসব বিভিন্ন রকম এতে মানে লোকজনের ভিড়েতে তাড়াহুড়োতে তোমাদের তো ভোগটা দেখানোই হলো না, তাও একটু বলে দিই তোমাদের, আজকে আমাদের শুকনো খাবার হয়েছিল, একটু লুচি করেছিলাম, লুচি আলু পটলের তরকারি, ঘুগনি হয়েছিল, লম্বা লম্বা বেগুন ভাজা, খেজুর আমসত্ত্বর চাটনি, তো এইসব হয়েছিল আর কি, একদম হালকা ঘরোয়া খাবার। আর হচ্ছে চলো সব কিছু খুব সুন্দর মিটে গেল, তোমাদেরকেও দেখালাম, আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। আজকে ভিডিওটাকে এখানেই শেষ করে দেবো। যদি তোমাদের ভালো লাগে please do like, comment, share and subscribe the channel. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে পুরো বাড়িটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে উঠতে পারিনি, কারণ কিছু কিছু এখনও কাজ বাকি আছে, একটু ফিনিশিং টাচ বা মানে ফিনিশিং টাচ বাকি আছে আর কি। তো যাই হোক, পুরোপুরি কমপ্লিট হোক, ডেফিনেটলি একটা হোম ট্যুর করে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কেমন লাগলো এই আমাদের এই গৃহপ্রবেশের ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আবার আসবো নিয়ে নেক্সট একটা interesting video. Till that time bye bye. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।